বুধবার kalinga Super cup এর সেমিফাইনালে জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলতে নামবে East Bengal. আর স্বাভাবিকভাবে প্রশ্ন হলো, এই গুরুত্বপূর্ণ ম্যাচে কি একাদশ নিয়ে জামশেদপুরের বিরুদ্ধে খেলবে লাল হলুদ ব্রিগেড? কার্ড সমস্যার জন্য এই ম্যাচে নেই East Bengal এর মাঝমাঠের ভরসা বোরা হেরেরা। ফলে বোরার জায়গায় কাকে খেলাবেন কুয়াদ্রাত, চলুন দেখে নিই। যার সম্ভাবনা রয়েছে ডার্বি ম্যাচের একাদশে থেকে মাত্র একটি বদল হবে, আর সেটা হলো বোরহার বদল। সম্ভাবনা রয়েছে বোরার পরিবর্তে তরুণ উইঙ্গার পিভি বিষ্ণুকে খেলাতে পারেন কুয়াদ্রাত। এছাড়া বাকি একাদশে বদল হওয়ার সম্ভাবনা কম। গোলে শুরু করবেন প্রভসুখন গিল, দুই সেন্টার ব্যাকে হিজাজি মাহের ও হোসে আন্তনিও পার্দোর জুটি বজায় থাকবে। দুই সাইড ব্যাকে নিশু কুমার ও মোহাম্মদ রাকিব খেলবেন। এদিকে মাঝ মাঠে সল ক্রেসপো ও সৌভিক চক্রবর্তীর জুটি বজায় থাকবে। দুই উইংয়ে নন্দকুমার ও পিভি বিষ্ণু গতির ঝড় তুলবেন। কিছুটা নিচ থেকে খেলবেন অধিনায়ক ক্লেইটন সিলভা, আর আপফ্রন্টে হাভিয়ের সিভেরিওকে খেলাবেন Carles Cuadrat. Jamshedpur এফসির বিরুদ্ধে East Bengal এর সম্ভাব্য একাদশ: গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে মোহাম্মদ রাকিব, হোসে আন্তনিও পার্দো, হিজাজি মাহের ও নিশু কুমার, মাঝমাঠে সল ক্রেসপো ও সৌভিক চক্রবর্তী, দুই উইংয়ে পিভি বিষ্ণু ও নন্দকুমার, আর আক্রমণে ক্লেইটন সিলভা ও Javier Siverio.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।